চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্যাংকের যেহেতু অনেকগুলো সার্কুলার হয়ে গেছে, হয়তোবা খুবই দ্রুত ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষাগুলো হবে, ব্যাংকের প্রিলিতে কীভাবে অতি সহজে পাশ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। আপনার আমি প্রথমেই বলি, ব্যাংকের প্রিলিতে দেখা যায় যে একশো কিংবা হচ্ছে আশিটি প্রশ্নের পরীক্ষা হয়ে থাকে, কখনো একশো কখনো হচ্ছে আশিটি প্রশ্নের পরীক্ষা হয়ে থাকে। আর আপনাকে কিন্তু প্রিলি পরীক্ষায় একশোতে একশো পেতে হবে না, একশোতে আশি পেতে হবে না, কারণ এখানে একটা নির্দিষ্ট মাপকাঠি রয়েছে যে যতগুলো পোস্ট রয়েছে তার দশ গুণ কিন্তু টেকানো হয়। তাহলে হচ্ছে যে পনেরোশো হলে হয়তো বা পনেরো হাজার টেকাবে, মানে এক হাজার হলে দশ হাজার টেকাবে, এইরকম কিন্তু ক্যাটাগরিতে টেকানো হয় কিন্তু ব্যাংকের প্রিলিতে। এখন ব্যাংকের প্রিলিতে যদি এতগুলো টেকায়, কাজেই আপনাকে ফুল মার্কস পেতে হবে না, আপনি জাস্ট ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিফটি পার্সেন্ট মার্কস যদি আপনি কভার করতে পারেন, ফিফটি যদি প্রশ্ন, আর ব্যাংকের প্রশ্নগুলো একটু হার্ড হয় কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট মার্ক কভার করতে হবে। আর এখানে দেখেন ব্যাংকের প্রশ্নগুলো দেখবেন যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো থেকে প্রায় ওই রকম টাইপের কিছু প্রশ্ন আসে। কাজেই আপনারা যদি বই না পড়েনও প্রিভিয়াস টাইপের যে প্রশ্নগুলো রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং কম্পিউটার সাধারণ জ্ঞান, এই পাঁচটি জায়গা থেকে ব্যাংকে প্রশ্ন আসে। তাহলে এই জায়গাগুলো আপনার প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে, যেমন যে কোনো একটা job সলিউশন বা রিসেন্ট job সলিউশন যেগুলো রয়েছে, প্রিভিয়াস ব্যাংকের job সলিউশন বা ফ্যাকাল্টি বেসড যে job সলিউশনগুলো রয়েছে আপনার সেগুলো পড়তে পারেন। সেগুলো যদি দেখবেন সলভ করবেন এবং উইথ ব্যাখ্যা সহ দেখবেন যে বাংলা হুবহু কমন আসে, এখানে কোনো স্কোপই নাই যে আপনার বাংলা রিপিট হয় না, বাংলা রিপিট হুবহু রিপিট হয় কিন্তু, ঠিক আছে। সেই বাংলা, আর আরেকটা জিনিস দেখবেন যে বাংলায় আপনাদের যে প্রশ্নগুলো হয় সেখানে কিন্তু সাহিত্য থেকে কোনো প্রশ্ন হয় না, বাংলাতে সেখানে কিন্তু ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন হয়, যেখানে সাহিত্য মানে রবীন্দ্রনাথ, কাজী নজরুল থেকে খুবই কম প্রশ্ন হয়। ব্যাংকে ম্যাক্সিমাম প্রশ্ন হয় আপনাদের সাহিত্য থেকে। আর হচ্ছে ইংরেজিতে যদি কথা বলি সেটা হচ্ছে ভোকাবুলারি বেসড, আপনাদের ভোকাবুলারিটাকে বিল্ড আপ করতে হবে। আর ম্যাথের কথা যদি বলি, ম্যাথটা আপনাকে পারদর্শী হতে হবে, এটা হচ্ছে ম্যাথটা প্র্যাকটিস করতে হবে। আর এখানে যে ম্যাথগুলো আসে সেগুলো কিন্তু আপনাদের দেখবেন যে মানে ওই প্রিভিয়াস যে ম্যাথগুলো রয়েছে সেগুলো হুবহু কিছু কিছু ম্যাথ রয়েছে সেই ম্যাথগুলো হুবহু কিন্তু দেয়, কাজে ওই ম্যাথগুলো করবেন। আর সাধারণ জ্ঞান হচ্ছে সমসাময়িক সাধারণ জ্ঞান এখানে আসে, ঠিক আছে, সমসাময়িক সাধারণ জ্ঞান আসে। এর জন্য আপনাকে কী করতে হবে, প্রতিনিয়ত আপনাকে পত্রিকা পড়তে হবে, টিভি দেখবেন, আপনি নিউজ শুনবেন, ঠিক আছে। এগুলো যদি আপনি করেন তাহলে আপনি সাধারণ জ্ঞানগুলো পারবেন। আর হচ্ছে কম্পিউটারের জন্য কম্পিউটারের যে প্রিভিয়াস প্রশ্নগুলো রয়েছে, আর কেউ যদি কম্পিউটার ভালো জানে কিংবা এমএস ওয়ার্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি ভালো করে পড়তে পারে তাহলে কিন্তু সে ভালো কিছু ভালো করবে আর কি ব্যাংকে, এবং প্রিলিমিনারিতে সে খুব ইজি অনায়াসে একেবারে স্বাচ্ছন্দ্যে টিকে যাবে। কাজেই আমি যেগুলো বললাম ব্যাংকের পরীক্ষার জন্য যদি আপনারা এই প্যাটার্নটা ফলো করেন তাহলে কিন্তু আপনারা ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষায় টিকে যাবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও।